আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজ আমি তোমাদের সামনে হাজির হলাম আমাদের বেসিক হিসাব বিজ্ঞানের ধারাবাহিক পর্বে চতুর্থ পর্ব। আজ আজ আমরা দেখব সম্পদ। কি দেখব? সম্পদ। আচ্ছা, সম্পদ কি? সম্পদ তোমাকে যদি কোশ্চেন করে সম্পদ কি, তুমি সাধারণ অর্থে উত্তর দিবে স্যার বাড়ি, গাড়ি, ধন দৌলত, টাকা পয়সা সবকিছু আমার সম্পদ। হ্যাঁ, আসলেই এগুলোই কি সম্পদ। তো আমাদের ব্যবসায়িক ভাষায় সম্পদ কি? আমাদের ব্যবসায়ের ভাষায় সম্পদ কি? ব্যবসায়ের ভাষায় সম্পদ হচ্ছে কি ভবিষ্যতে অর্থ কিংবা আর্থিক সুবিধা পাওয়া যাবে এমন কিছু বোঝালে এটা হচ্ছে কি সম্পদ। আর আমি যদি আমাদের হুবহু বইয়ের ভাষায় বলি, এটা হচ্ছে কি একটা অর্থনৈতিক পরিসম্পদ যা মালিকানাধীন থেকে মুনাফা অর্জনের সহায়তা করে। ঠিক আছে? তো দেখো ব্যবসায়ের মধ্যে সম্পদ কোনগুলো থাকে? সম্পদ নগদ টাকা, ব্যাংকে জমা টাকা, একটা প্রাপ্য হিসাব কিংবা দেনাদার, যার কাছ থেকে আমি টাকা পাবো, এটা হচ্ছে কি প্রাপ্য হিসাব বা দেনাদার। তারপরে দেখো আমাদের অগ্রিম যে কোনো খরচ, বকেয়া সকল আয়, ঠিক আছে, স্বল্পমেয়াদী বিনিয়োগ, দালান কোঠা, আসবাবপত্র, জমি জমা, হ্যাঁ, তারপরে ভ্যান গাড়ি, মোটর গাড়ি ইত্যাদি, এই সমস্ত সবকিছুই যেগুলো ব্যবসায়ের অধীনে থাকে, মালিকের অধীনে থাকে বা ব্যবসায়ের অধীনে থাকে, এটি হচ্ছে কি স্যার আমাদের সম্পদ। ঠিক আছে? তো আমি সাধারণ অর্থে তোমাদেরকে যদি সম্পদের সংজ্ঞাটা দিই, সম্পদ হচ্ছে কি একটি অর্থনৈতিক পরিসম্পদ যা মালিকানাধীন থেকে মুনাফা অর্জনে সহায়তা করে। কি বললাম? যা মালিকানাধীন থেকে মুনাফা অর্জনে সহায়তা করে। তাহলে এবার চলো আমরা সম্পদকে সহজে বুঝে নেই যা কিভাবে এটা মালিকানাধীন থেকে আবার কিভাবে মুনাফা অর্জনে সহায়তা করে। আমি তোমাদেরকে এর জন্য ছোট্ট একটা দুই মিনিটের একটা উদাহরণ দিব, আশা করি তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? তো মনে করো এক কাপ চা, আমি ভালো আঁকতে পারি না, এক কাপ চা, গরম গরম এক কাপ চা, সাধারণ অর্থে প্রাইস কত? ধরে নাও আজকের বাজারে পাঁচ টাকা। কত টাকা? পাঁচ টাকা। কত টাকা? পাঁচ টাকা। তো দেখো সম্পদ একটা অর্থনৈতিক পরিসম্পদ যা মালিকানাধীন থেকে মুনাফা অর্জনে সহায়তা করে। তো কিভাবে সহায়তা করে আমি উদাহরণ দিব, তোমরা হাসবা না, ঠিক আছে? মনে করো এখানে একটা সালাদিয়া হোটেল, সালাদিয়া হোটেল, এখানে ধরো টিনা হোটেল, এখানে মনে করো দেয়ালি হোটেল, দেয়ালি হোটেল, আর এখানে মনে করো স্টার হোটেল। আচ্ছা, তো এক কাপ চা সালাদিয়া হোটেলে কত টাকা বিক্রি করে? এর আগে জেনে নাও সালাদিয়া কি। রাস্তার পাশে দেখবা বিভিন্ন ব্যানার পোস্টার, হ্যাঁ, বিভিন্ন সালা টালা দিয়ে কি করে, হ্যাঁ, একটা ছাপড়ি তৈরি করে, ছাপড়ি ঘর তৈরি করে চা বিস্কিট বিক্রি করে। এটা ঢাকার ফুটপাতে খুব বেশি দেখা যায়, আগে গ্রামে গঞ্জে দেখা যেত, কিন্তু এখন ঢাকার ফুটপাতে এটা দেখা যায় বেশি, ভ্রাম্যমাণ। তো এদের কাছে চার মূল্য কত? পাঁচ টাকা। তো দেখো এক কাপ চার মধ্যে এক কাপ চার মধ্যে কি কি উপাদান থাকে? উপাদান থাকে গরম পানি, ধরো একশো এম এল, কত এম এল? একশো এম এল। চা পাতা এক চা চামচ, তারপরে দুধ কি থাকে এক চা চামচ, ঠিক আছে? ধরো পানি এক টাকা, চা পাতা এক টাকা আর দুধ এক টাকা, মোট কত হইলো? তিন টাকা। সালাদিয়া হোটেলে এক কাপ চায়ের দাম কত? পাঁচ টাকা। পাঁচ থেকে তিন বাদ দিলে কত হয়? কত? দুই টাকা, তাই না? আবার টিনা হোটেল কোনটা? ওই যে গ্রামে গঞ্জে যখন যাইবা দেখবা কি উপর একটা ফ্যান গট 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 করতেছে, মনে হয় বুড়া দাদার দাঁতগুলো নড়তেছে, তাই না? আর ওইখানের মধ্যে মাছি ব্যান ব্যান করতেছে, ধুলাবালু পড়তেছে একটা টেবিলের উপরে। হ্যাঁ, ওইখানে যাও, গিয়ে দেখবা কি এক কাপ চার দাম আট টাকা। কত? আট টাকা। এখানে চার দাম কত? আট টাকা। আচ্ছা, এটার মধ্যে কি উপাদানগুলো ব্যবহার করে? এই যে এখানে যা যা আছে হুবহু তা আছে না? অবশ্যই তা আছে। ধরো তিন টাকা বাদ দিলাম, দেওয়ার পরে ওইখানে যে বিদ্যুৎ বিল আর ওই যে তোমার বসার সুবিধা দিচ্ছে, এর জন্য তোমার ধরো আরো এক টাকা খরচ আছে, তার ফ্যান ঘুরতেছে তো, তো তোমার কত টাকা হইলো? চার টাকা। তো চার থেকে চার বাদ দিলে সে লাভ করে কত? চার টাকা। দেয়ালি হোটেল, দেয়ালি হোটেল বলতে আমি বুঝাইলাম আমাদের ধরো নমি হোটেল, ওইখানের মধ্যে কি আমাদের কাউতলির নমি হোটেল, তো ওইখানে এক কাপ চার দাম কত? পনেরো টাকা। তো ওইখানে কি কি সুবিধা দেয় আর ওইখানে তোমার উপাদান হিসাবে কি দিবে? এই যে তিন টাকার উপাদান দিবে। দেওয়ার পর ওইখানে দেখবা কি তোমার টেবিলটা একটু ছকছকা, একটা লোক আসছে একটু পরে, আইসা বলতেছে এই কি খাইবেন? পকেট থেকে বের করে টিস্যু, কাজে লাগলেও দিব না লাগলেও একটা টিস্যু দিব। দেয়া কইব কি খাইবেন? আপনি মুখের দিকে না তাকিয়ে তাকাই দিচ্ছে অন্য কাস্টমারের দিকে। দেয়া কইতেছে কি কি খাইবেন? এক কাপ চা, এক কাপ চা। তখন আপনি বললেন ফ্যানটা ছাড়ো। তখন এই কাউন্টার যিনি বসে আছে ওনাকে বলে এই ফ্যানটা ছাইরা দেন, সে ফ্যানটা ছাইরা দিল। আচ্ছা, তো ওইখানের মধ্যে ধরো বিদ্যুৎ বিল আর তার যে সার্ভিসটা ওই লোকটা, তার খরচ আছে আরো দুই টাকা, ঠিক আছে? আর অন্যান্য তোমাকে মুখ দেওয়ার জন্য পানি দিল, একটু বসার সুবিধা করে দিল সাধারণভাবে, তাহলে ধরো আরো দুই টাকা খরচ। তাহলে এখানে খরচ কত? ষাট টাকা। ষাট টাকা যদি বাদ দেয় সে লাভ করলো কত টাকা? আট টাকা। এবার স্টার হোটেলে, স্টার হোটেলে খুব আরাম আয়েশ করে তুমি গিয়ে বসলা, ধরো আমরা যেটা যেটাকে বলি কি রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্টগুলোকে আমরা যেটা বলি, এটাকে আমি ধরলাম স্টার হোটেল। আচ্ছা বলো তো এই স্টার হোটেলের মধ্যে ওইখানে এক কাপ চায়ের দাম কত? যদিও চা সবগুলোতে পাওয়া যায় না, কফি পাওয়া যায়, ধরো কফি, হ্যাঁ এক কাপ কফির দাম কত? মিনিমাম ষাট থেকে একশো বিশ, দুইশো, পাঁচশো, এক হাজার পর্যন্ত আছে। তাহলে আমি এভারেজে ধরলাম তোমার একশো টাকা ধরলাম, এক কাপ কফির দাম কত? একশো টাকা। তো এলিমেন্ট কি ওইখানের মধ্যে ধরো তোমার কফির এলিমেন্টের মূল্য হচ্ছে ধরো দশ টাকা। কত? দশ টাকা না, দশ টাকা না, আমি আরেকটু বাড়াই ধরলাম, ধরো পনেরো টাকা, ঠিক আছে? তুমি ওইখানে যাওয়ার পরে দেখবা ওইখানে বসার পর তোমাকে সুন্দর একটা প্লেস দিচ্ছে, ওইখানে একজন ভদ্রলোক আসলো, এসে তোমার সামনে কি করলো, মেনুটা ধরা দিল খাবারের, সে এসিটা ছেড়ে দিল, তুমি রিল্যাক্স করলা কিছুক্ষণ, রিল্যাক্স করার পরে সুন্দরভাবে সে অর্ডারটা নিয়ে নিল, ঠিক আছে। মনে করো ওইখানের মধ্যে এসির বিল, বিদ্যুৎ বিল, হ্যাঁ সরি এসির অবচয়, বিদ্যুৎ বিল এবং ওই যে ওয়েটারটা ছিল ওয়েটারের বিল, সব কিছু মিলে মনে করো ওইখানে পনেরো টাকা তোমার প্রতি খরচ হলো, আর আনুষঙ্গিক খরচ মনে করো আরও দশ টাকা, তাহলে মোট খরচ হইলো কত স্যার? কত? চল্লিশ টাকা। যদি একশো থেকে চল্লিশ বাদ দেই ষাট টাকা লাভ। এবার তুমি খেয়াল করো, এই যে এখানে প্রত্যেকটা জিনিস তারা প্রত্যেকটা হোটেলে তোমাকে বিভিন্ন ধরনের সুবিধা দিচ্ছে। সালাদিয়া হোটেলে সে শুধুমাত্র তোমাকে চা খাওয়াতে পারছে, সেখান থেকে সে দু টাকা লাভ করছে। টিনা হোটেলে সে তোমাকে বসতে দিতে পারছে আর ফ্যানটা ছেড়ে দিচ্ছে, এখান থেকে তোমার সে চার টাকা লাভ করলো। দেয়ালে হোটেল থেকে সে আট টাকা লাভ করলো। কিন্তু স্টার হোটেলে যখন যাইলা, দেখো তোমার এখানে এসি, ফ্যান, হ্যাঁ ওয়েটার সব কিছু কিন্তু মালিকের অধীনে রয়ে গেল। তুমি শুধুমাত্র কিছুক্ষণ একটা সেবা নিলা, কিছুক্ষণ আরাম আয়েশ করে বসলা, বসে রিল্যাক্সে তুমি কফিটাতে চুমুক দিলা, দেওয়ার পরে সে তোমার কাছ থেকে ষাট টাকা লাভ করে ফেললো। তো দেখো তো এই সম্পদগুলো কি তুমি নিয়ে আসছো? নিয়ে আসো নাই, কিন্তু তুমি ওইখানে শুধুমাত্র একটু আরাম আয়েশ করে খাইতে পারছো। আর যদি ওই সম্পদগুলো যদি মালিকের না দিত বা ওরকম একটা পরিবেশ তৈরি না করতো, তুমি গিয়ে কি ওইখানে একশো টাকা দিয়ে কফি খাইতা? খাইতা না। বাইরেও কিন্তু দশ টাকা পনেরো টাকা দিয়ে কফি খাইতে পান করা যায়, তাই না? তো এবার তুমি বলো তো এগুলা কি মালিকের অধীনে রইল না? হ্যাঁ, এই জন্যই বলছে কি সম্পদ একটা অর্থনৈতিক পরিসম্পদ যা মালিকানাধীন থেকে মুনাফা অর্জনের সহায়তা করে। তাহলে আমাদের উপযোগিতার ভিত্তিতে তার সম্পদ কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে কি চলতি সম্পদ, একটা স্থায়ী সম্পদ, ঠিক আছে। চলতি সম্পদ কাকে বলে? যে সম্পদের আয়ুষ্কাল বা মেয়াদকাল সর্বনিম্ন সর্বোচ্চ এক বছরের কম এবং যে কোনো সময়টা কি নগদে রূপান্তর করা যায়, তাকেই কি বলে স্যার? চলতি সম্পদ। যেমন হাতে নগদ, ব্যাংক জমা, সকল প্রকার প্রাপ্য হিসাব, অগ্রিম সকল খরচ, বকেয়া সকল আয়, ঠিক আছে। তারপর হচ্ছে কি স্বল্পমেয়াদে বিনিয়োগ, বিক্রয়যোগ্য সিকিউরিটিজ, এগুলো হচ্ছে কি তোমার কি চলতি সম্পদ। আর স্থায়ী সম্পদ কি? যে সম্পদের আয়ুষ্কাল সর্বনিম্ন এক বছরের অধিক। কি বললাম? সর্বনিম্ন এক বছরের অধিক, যা একবার বিনিয়োগ করা হলে এটা একাধিক হিসাবকালে তার ব্যবহার উপযোগিতা থাকে, ঠিক আছে। এগুলো হচ্ছে কি স্থায়ী সম্পদ, যেমন ভূমি, দালান কোঠা, আসবাবপত্র, হ্যাঁ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, তারপরে আছে কি তোমার মোটর গাড়ি, তারপরে ইত্যাদি, এই সবগুলো হচ্ছে কি তোমার স্থায়ী সম্পদ। আচ্ছা, এবার আসো, আমি তোমার এর মধ্যে একটা বলছিলাম দীর্ঘমেয়াদী বিনিয়োগ। হ্যাঁ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ যেটা বললাম এটা কিন্তু একটা স্থায়ী সম্পদের অধীনে থাকে, ঠিক আছে। কিন্তু এটাকে আমরা আলাদা শিরোনামে লিখতে হয়। দীর্ঘমেয়াদী বিনিয়োগ বলতে তুমি কি বুঝো, বা দীর্ঘমেয়াদী বিনিয়োগ বলতে আমরা কি বুঝি? এটা হচ্ছে কি, মনে করো তোমার একটা প্রতিষ্ঠানে এক লাখ টাকা অলস অর্থ পড়ে রয়েছে, যেটা তোমার কোনো কাজে লাগতেছে না, এটা অন্য যে কোনো একটা প্রকল্পে, যে কোনো একটা প্রতিষ্ঠানে, যে কোনো একটা ব্যবসাতে বিনিয়োগ করলা, ঠিক আছে। বিনিয়োগটা করলা এক বছরের অধিক সময়ের জন্য, বা কোনো একটা ব্যাংকে রেখে দিলা ফিক্সড ডিপোজিটে, স্যার এটা হচ্ছে কি দীর্ঘমেয়াদী বিনিয়োগ, এটাও কি একটা স্থায়ী সম্পদ, ঠিক আছে। তার তাছাড়াও আছে কি আমাদের অস্পর্শনীয় সম্পদ, ভুয়া সম্পদ, ঠিক আছে? আর ভুয়া সম্পদের অন্য নামগুলো হচ্ছে কি অলীক সম্পদ বা অসমন্বিত ব্যয়। অসমন্বিত ব্যয় বা অলীক সম্পদ বা ভুয়া সম্পদ কি? হ্যাঁ, এটা হচ্ছে কি যে সম্পদ ধরা যায় না, ছোঁয়া যায় না, অর্থনীতিতে কি যার কোনো বাজার মূল্য নেই কিন্তু মুনাফা অর্জনে সহায়তা করে, এটা হচ্ছে কি আমাদের অলীক সম্পদ বা ভুয়া সম্পদ। বিলম্বিত বিজ্ঞাপন, নতুন পণ্যের গবেষণা ব্যয়, ব্যবসার প্রাথমিক খরচ, এগুলো হচ্ছে কি স্যার ভুয়া সম্পদ বা অলীক সম্পদ। আর আমাদের অস্পর্শনীয় সম্পদ যেটা যেটা মূল্যমান আছে, যেটা বাজারে মূল্য আছে, যেমন যে সম্পদ ধরা যায় না কিংবা ছোঁয়া যায় না, অর্থনীতিতে যার বাজার মূল্য রয়েছে তাকে কি বলা হয়? অস্পর্শনীয় সম্পদ বলে। যেমন হচ্ছে কি স্যার সুনাম, ট্রেডমার্ক, প্যাটেন্ট, কপিরাইট। তো চলো আমরা সবকিছু পরবর্তীতে বিস্তারিতভাবে জেনে নিব, ঠিক আছে? তো আমি তোমাকে এখন একটা চার্ট দিব, চার্টটা তুমি অবশ্যই অবশ্যই কি করবা, দেখে নিবা, ঠিক আছে? তো এবার সম্পদের লেনদেন হিসাবের খাতায় লিপিবদ্ধ করার নিয়ম, অর্থাৎ সম্পদের লেনদেন জাবেদায় কিভাবে লিপিবদ্ধ করব এর নিয়মটা। হ্যাঁ, আমরা যখন একটা সম্পদ ক্রয় করব বা অর্জন করব, সম্পদের ক্ষেত্রে আমরা এটা বলে থাকি কি সচরাচর অর্জন, কি বলে থাকি? অর্জন। যখন আমরা একটা সম্পদ অর্জন করব বা ক্রয় করব তখন সবসময় যে সম্পদটা বৃদ্ধি পাবে, কারণ ক্রয়ের দ্বারা যদি ক্রয় করি তাহলে কিন্তু একটা সম্পদ বৃদ্ধি পাবে, যে সম্পদ বৃদ্ধি পাবে সেটা ডেবিট, যে সম্পদ হ্রাস পাবে সেটা ক্রেডিট। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা সম্পদ বাকিতেও ক্রয় করি, তাই না? তো বাকিতে যদি ক্রয় করি তাহলে একটা দায় বৃদ্ধি পাবে। তাহলে সম্পদের লেনদেন জাবেদায় লিপিবদ্ধ করার নিয়ম, যে সম্পদ বৃদ্ধি পাবে সেটি ডেবিট, এবং যে সম্পদ হ্রাস পাবে কিংবা যে দায়টি বৃদ্ধি পাবে সম্পদ ক্রয়ের দ্বারা সে সম্পদটা কি ক্রেডিট দিকে বসবে, ঠিক আছে? এটাকে আরো সহজে মনে রাখবা, যে সম্পদ বৃদ্ধি পাবে সেটা ডেবিট, যে সম্পদ হ্রাস পাবে সেটা ক্রেডিট। এভাবে মনে রাখলে তোমার জন্য সুবিধা হয়ে যাবে, কারণ আমরা একটা সম্পদ ক্রয় করলে আমার একটা সম্পদ বাড়ে, অপর দিক থেকে অন্য একটা সম্পদ কমে অথবা একটা দায় কমে, সরি একটা দায় বাড়ে। তাহলে কি বললাম? সম্পদের লেনদেন জাবেদায় লিপিবদ্ধ করার নিয়ম অথবা সম্পদের লেনদেন হিসাবের খাতায় লিপিবদ্ধ করার নিয়ম। যখন আমরা এটা চিহ্নিত করতে পারবো এটা একটা সম্পদের লেনদেন, তখন যে সম্পদ বৃদ্ধি পাবে সেটাকে ডেবিট দিকে বসাই দিব এবং যে সম্পদ হ্রাস পাবে এটাকে ক্রেডিট দিয়ে বসাই দিব, ঠিক আছে? এছাড়াও তুমি এটা এভাবে মনে রাখতে পারো, যখন আমরা একটা সম্পদ ক্রয় করি সে সম্পদ বৃদ্ধি পায়, কিন্তু ধরো আমার এখানে একটা এসি ছিল, আরেকটা এসি কিনছি, আমার এখানে কয়টা এসি ছিল? দুইটা, তাহলে কোন সম্পদ বৃদ্ধি পাইছে? এসি। আর এসিটা হচ্ছে কি অফিস সরঞ্জাম। তাহলে তোমার এখানে যে সম্পদ বৃদ্ধি পেলো, অফিস সরঞ্জাম বৃদ্ধি পেলো, অপর দিক দিয়ে যেহেতু এসিটা কিনছো তাহলে কি হলো, তোমার নগদ টাকা চলে গেল বা ব্যাংকের টাকা চলে গেল। তাহলে ব্যাংক তো এটাও তো একটা চলতি সম্পদ, তাই না? আমরা অলরেডি জেনে গেছি কোনটা চলতি সম্পদ কোনটা স্থায়ী সম্পদ। তো দেখো যে সম্পদ বৃদ্ধি পাবে সেটা ডেবিট এবং যে সম্পদ হ্রাস পাবে সেটা ক্রেডিট। আর যদি তোমার এই সম্পদটা বাকিতে ক্রয় করা হয় সেক্ষেত্রে এটা কি হবে স্যার? কি হবে? একটা দায় সৃষ্টি হবে, সংশ্লিষ্ট দায়টি ক্রেডিট দিয়ে বসবে। ক্লিয়ার? হ্যাঁ, তাহলে এবার আসো হিসাব সংরক্ষণ সুবিধার্থে আমরা স্থায়ী সম্পদকে কয়েকটি শ্রেণীতে ভাগ করেছি। কি করেছি? হিসাব সংরক্ষণ সুবিধার্থে আমাদের স্থায়ী সম্পদকে কয়েকটা শ্রেণীতে ভাগ করেছি। তো আমরা অনেক সময় দেখি আমাদের হিসাবের খাতায় লেখা থাকে, আমাদের লেনদেনে লেখা থাকে একটা ফ্রিজ ক্রয়, একটা এসি ক্রয় একটা কিছু চেয়ার টেবিল ক্রয়, এখানে সম্পদের নাম কিন্তু উল্লেখ থাকে, এগুলো কিন্তু পণ্য না, যেহেতু সম্পদের নাম উল্লেখ সেটা কি, এটা সম্পদ। তো সম্পদের লেনদেন হিসাবে খাতায় শ্রেণী লিপিবদ্ধ করার আগে তুমি এই টপিকগুলো জেনে রাখা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবা, কাঠ, লোহা, প্লাস্টিক, বেত, কাঁচ ইত্যাদি সকল প্রকার সম্পদকে আমরা কি আসবাবপত্র নামে হিসাবের খাতায় লিপিবদ্ধ করবো। এদের সামষ্টিক নাম কি? আসবাবপত্র। আর ইলেকট্রনিক্সের যত সরঞ্জাম আছে, যেমন এসি, ফ্রিজ, টিভি, হ্যাঁ, কম্পিউটার, এগুলা কি এয়ার কুলার, এগুলো হচ্ছে আমাদের অফিস সরঞ্জাম। ভূমি, যন্ত্রপাতি, কি বললাম? ভূমি, যন্ত্রপাতি, মেশিন ইত্যাদি, এগুলো নামের কোনো পরিবর্তন হয় না, এগুলো হুবহু বসে যায়। ঠিক আছে, তাহলে চলো আমি তোমাদেরকে এগুলো লিখে দিচ্ছি। তো দেখো আমি লিখে দিলাম সম্পদের লেনদেন জাবেদা লিপিবদ্ধ করার নিয়ম। সম্পদের লেনদেন জাবেদা লিপিবদ্ধ করার নিয়ম হচ্ছে কি, লেনদেনে যে সম্পদ বৃদ্ধি পাবে সেটি ডেবিট দিকে বসবে। এক কথা, যে সম্পদ বৃদ্ধি পাবে সেটি ডেবিট, মানে সম্পদ বাড়লেই ডেবিট। কি বললাম? সম্পদ ক্রয় করলে, অর্জন করলে বা বাড়লে, তুমি যেভাবেই বুঝো, বাড়লে কি ডেবিট। ক্রয়ের দ্বারা কি সম্পদ বাড়ে, যেমন একটা এসি ক্রয়, একটা সম্পদ বাড়লো না, হ্যাঁ, সম্পদ বাড়লে কি ডেবিট। এবং লেনদেনে যে সম্পদ হ্রাস পাবে সেটি ক্রেডিট, যে সম্পদ হ্রাস পাবে সেটি কি ক্রেডিট। অর্থাৎ যে সম্পদ বাড়বে সেটি ডেবিট, যে সম্পদ হ্রাস পাবে সেটি ক্রেডিট। আচ্ছা, নোট, যদি বাকিতে ক্রয় করা হয় তবে প্রদেয় বা পাওনাদার লিখবে। ঠিক আছে, সবসময় কি নগদে ক্রয় করা হয়, চেকে ক্রয় করা হয় না, ঠিক আছে, সবসময় কিন্তু হয় না। মনে রাখবে, স্থায়ী সম্পদ সংরক্ষণ সুবিধার্থে স্থায়ী দৃশ্যমান সম্পদে সম্পদকে কি কয়েকটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। ঠিক আছে, তো আমি কি বললাম, আমরা যখন স্থায়ী সম্পদগুলো সংরক্ষণ করব, এগুলো সংরক্ষণ সুবিধার্থে এগুলোকে আবার কয়েকটা শ্রেণীতে ভাগ করা হয়েছে, যেমন আসবাবপত্র, অফিস সরঞ্জাম, মেশিন, কলকবজা ইত্যাদি এভাবে। ঠিক আছে, কাঠ, লোহা, প্লাস্টিক, কাঁচ, বেত ইত্যাদি সকল সম্পদকে আসবাবপত্র নামে লিপিবদ্ধ করতে হবে, যেমন সোফা, চেয়ার, টেবিল, আলমারি, র্যাক, সেলফ, বুক সেলফ, যা কিছু থাকুক এগুলো কি নামে লিপিবদ্ধ হবে স্যার? কি আসবাবপত্র নামে। তারপর দেখো ইলেকট্রনিক্সের সকল সম্পদকে, ইলেকট্রনিক্সের সকল স্থায়ী সম্পদকে কি নামে লিপিবদ্ধ করবো স্যার? কি নামে? অফিস সরঞ্জাম নামে, যেমন এসি, ফ্রিজ, টিভি ইত্যাদি। আর মনে রাখতে হবে ভূমি, দালান কোঠা, মেশিন, যন্ত্রপাতি ইত্যাদি নামের কোনো পরিবর্তন হবে না। কি বললাম? ভূমি, দালান কোঠা, মেশিন, যন্ত্রপাতি ইত্যাদি নামের কোনো পরিবর্তন হবে না। ক্লিয়ার? এবার আসো আমরা উদাহরণটা দেখে ফেলি।
তো দেখো আমি তোমাদেরকে এখানে চারটা উদাহরণ দিলাম। এখানে আসবাবপত্র ক্রয়, আচ্ছা যদি আসবাবপত্র ক্রয় করি এখানে কি বৃদ্ধি পাইছে? আসবাবপত্র বৃদ্ধি পাইছে, তাই না? আমরা লিখছি, আমি কি বলছিলাম, লেনদেনে যে সম্পদ বৃদ্ধি পাবে সেটি ডেবিট, তাহলে সে সম্পদের নামটা ডেবিট দিকে বসিয়ে দিব না। কি বাড়ছে? আসবাবপত্র হিসাব ডেবিট। আর কি কমছে? নগদ টাকা। নগদ টাকাও কিন্তু একটা সম্পদ, কি সম্পদ? চলতি সম্পদ, তাই না? তাহলে যে সম্পদ বৃদ্ধি পাইছে সেটা ডেবিট, যে সম্পদ হ্রাস পেয়েছে সেটা ক্রেডিট। আমরা এখানে লিখবো কি? নগদান হিসাব ক্রেডিট। তারপর দেখো চেয়ার টেবিল ক্রয়। আচ্ছা চেয়ার টেবিল এটা কি? এটা হচ্ছে কি আসবাবপত্র না? এই আসবাবপত্র চেয়ার টেবিলের সামষ্টিক নামটা হচ্ছে কি আমাদের আসবাবপত্র। দেখো আমি বলছিলাম কাঠ, লোহা, প্লাস্টিক, কাঁচ, বেত ইত্যাদি। আমরা কি করব? চেয়ার টেবিল ক্রয়, এটা কি নামে লিপিবদ্ধ করব? আসবাবপত্র করব, আসবাবপত্র নামে লিপিবদ্ধ করব, তাই না? তো আমরা এখানে লিখবো কি? আসবাবপত্র হিসাব ডেবিট, আর নগদ টাকা কমছে না, নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা ভূমি ক্রয়, ভূমি কি একটা স্থায়ী সম্পদ না? অবশ্যই ভূমি ক্রয়, যেহেতু ভূমি ক্রয় করছে এটা কি? এটা হচ্ছে কি আমার কি ভূমির নামের কি কোনো পরিবর্তন হবে? হবে না। যেহেতু আমি ভূমি ক্রয় করছি তাহলে আমার এখানে একটা সম্পদ বাড়ছে। কোন সম্পদ? ভূমি সম্পদ। এখানে লিখবো কি আমরা? ভূমি হিসাব ডেবিট, আর কি রে নগদান হিসাব ক্রেডিট। তারপর যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি নামের কি কোনো পরিবর্তন হবে স্যার? হবে না, তাই না? আমরা এখানে লিখবো কি? যন্ত্রপাতি হিসাব ডেবিট, আর কি নগদান হিসাব ক্রেডিট। স্যার ক্লিয়ার? এবার আমরা একটু বৃহৎ আকারে উদাহরণ দিব, ঠিক আছে? মুছে ফেলি আমি, তাহলে তোমরা দেখতে থাকো। আচ্ছা দেখো, তো আমি এখানে কি লিখলাম? ব্যাংকে জমা দেওয়া হলো। আচ্ছা যদি আমরা ব্যাংকে জমা দেই তাহলে তোমার কোন সম্পদ বাড়ে কোন সম্পদ কমে? কোন সম্পদ বাড়ে কোন সম্পদ কমে? স্যার আমাদের বাড়ে কোন সম্পদ? ব্যাংকের সম্পদ। ব্যাংক হিসাবটা কিন্তু আমারই। তো ব্যাংক হিসাব খোলা হলে বা ব্যাংকে জমা দেওয়া হলে আমার ব্যাংকের টাকা বাড়ে এবং নগদ টাকা কমে। তাহলে আমার কোন সম্পদ ডেবিট দিকে বসবে? ব্যাংক হিসাব নাকি ব্যাংক হিসাব ডেবিট, আর এখানে কি হবে স্যার? নগদান হিসাব ক্রেডিট, তাই না? এবার ব্যাংকে হিসাব খোলা হলো, স্যার ব্যাংকে হিসাব খোলা হলো আর ব্যাংকে জমা দেওয়া হলো একই কথা। আমার এটা তো লাইট আছে নি? হ্যাঁ আই রে হ্যাঁ চাইছিলাম কট। এবার দেখো ব্যাংকে হিসাব খোলা হলো, আচ্ছা ব্যাংকে হিসাব খোলা হলো বা ব্যাংকে জমা দেওয়া হলো একই কথা। তাহলে আমার এখানে কি একই লেনদেন না? ব্যাংক হিসাব ডেবিট আর কি নগদান হিসাব ক্রেডিট, তাই না? এবার পুরাতন এসি বিক্রয়। আচ্ছা, পুরাতন এসি বিক্রয়। আচ্ছা, তোমরা এখন কি মাথায় একটু, তোমাদের কি একটু মাথায় প্রশ্ন আসে না স্যার, তাহলে কোনটা পণ্য, কোনটা পণ্য আর কোনটা সম্পদ আমরা কেমনে বুঝবো? সবটির সাথে তো ক্রয় লেখা আছে। আর আপনি তো এর আগের একটা ক্লাসে খরচ বা ক্রয়ের একটা পুরো একটা ক্লাস নিয়েছিলেন। হ্যাঁ, আমি তোমাদেরকে বলি, ক্রয় যেটা বিক্রয়ের উদ্দেশ্যে কিনবো, কি করব, যেটা বিক্রয়ের উদ্দেশ্যে কিনবো এটা হচ্ছে কি খরচ, এটা হচ্ছে কি ক্রয়, ক্রয় হিসাবে লিপিবদ্ধ করব। আর যেটা ব্যবহারের উদ্দেশ্যে কিনবো এটা হচ্ছে কি, কি এটা কি হিসেবে লিপিবদ্ধ হবে? সম্পদ হিসাবে। এবার তুমি চিনবা কিভাবে স্যার? মনে রাখতে হবে, যদি কোনো লেনদেনে, যেমন এই লেনদেনে বিক্রয়ের উদ্দেশ্যে এসি ক্রয়, দেখো এটা হচ্ছে পণ্য, মনে রাখবা পণ্যের নাম কখনো এভাবে লেখা থাকে না, এটা শুধুমাত্র ক্রয় লেখা থাকে। যেমন বাকিতে ক্রয়, নগদে ক্রয়, চেকে ক্রয়, বিলে ক্রয়, অমুকের কাছ থেকে ক্রয়, এভাবে লেখা থাকে। আর এটার মধ্যে সম্পদের নামটা উল্লেখ থাকে। ক্লিয়ার? তো চলো আমরা আগের অবস্থায় ফেরত যাই। দেখো পুরাতন এসি বিক্রয়। আচ্ছা, পুরাতন এসি বিক্রয় করা মানে কি? আমার এখানে একটা সম্পদ বাড়ছে, একটা সম্পদ কমছে। কোন সম্পদ বাড়ছে? নগদ সম্পদ বাড়ছে। কোন সম্পদ বাড়ছে স্যার? নগদ সম্পদ বাড়ছে। তাহলে আমরা এখানে স্যার কি লিখবো? নগদান হিসাব ডেবিট। তাহলে আমার কোন সম্পদ কমছে? অফিস সরঞ্জাম। কোন সম্পদ কমছে স্যার? অফিস সরঞ্জাম। কারণ এসি তো ইলেকট্রনিক্সের না, অফিস সরঞ্জাম ক্রেডিট। ক্লিয়ার? আমি টাকা লিখতেছি না, ঠিক আছে? চেকের মাধ্যমে প্রতিষ্ঠানের জন্য একটি ব্যান ক্রয়। তাহলে আমাদের এখানে কি কি হলো স্যার? কোন সম্পদ বাড়লো, কোন সম্পদ কমলো? আমার এখানে ভ্যান নামক যে সম্পদ, মানে ভ্যান গাড়ি একটা বাড়লো, মানে ভ্যান গাড়ি নামক একটা সম্পদ বাড়লো। আবার অপর দিক দিয়ে আমার চেকের মাধ্যমে যেহেতু করছে, আমার এখানে ব্যাংক কমলো। তাহলে আমরা এখানে কি লিখবো? ভ্যান গাড়ি হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। তারপর হচ্ছে কি নতুন মেশিন ক্রয়। স্যার নতুন মেশিন ক্রয় করা হলে কি, হ্যাঁ নতুন মেশিন ক্রয় করা হলে আমার এখানে একটা মেশিন বাড়ছে। মেশিন নামের কি কোনো পরিবর্তন হয়? হয় না। আমরা এখানে লিখবো মেশিন হিসাব ডেবিট। আর যেহেতু কোনো কিছু বলা নেই নগদে, তাহলে আমার নগদ টাকা কমছে, নগদান হিসাব ক্রেডিট। তোমরা যদি এখানে ডেবিট ক্রেডিট যদি ভালোভাবে চিনো, তোমরা দেখো আমি বললাম তোমাদের এইটটি পার্সেন্ট শেষ, মনে রাখতে হবে। হ্যাঁ, বিক্রয়ের জন্য এসি ক্রয়। দেখো বিক্রয়ের জন্য কোনো কিছু কিনলে আমরা এটাকে কি বলি? পণ্য। এটার জন্য আমরা কি লিখবো? এটার জন্য লিখবো ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। ক্লিয়ার? এটার জন্য যেহেতু আমরা পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে কোনো কিছু কিনলে এটা ক্রয়, কিন্তু আমরা হিসাব করতেছি কি সম্পদের। যদি এখানে বিক্রয়ের উদ্দেশ্যে না দিয়ে শুধু বলতো এসি ক্রয়, তখন হয়তো কি তাহলে অফিস সরঞ্জাম ডেবিট আর নগদান ক্রেডিট। এখন যেহেতু এটা পণ্য, পণ্যের ক্ষেত্রে কি কখনোই আমরা লিখি না।
তারপর দেখো ব্যাংক হতে উঠানো হলো। আচ্ছা ব্যাংক থেকে উঠানো হলো, তাহলে তোমার কি ব্যাংকের টাকা বাড়ছে না? ব্যাংকের টাকা কমছে, নগদ টাকা বাড়ছে। তাহলে আমরা এখানে লিখবো কি নগদান হিসাব ডেবিট আর কি ব্যাংক হিসাব ক্রেডিট, তাই না? দেনাদার হতে আদায়, দেনাদার একটা চলতি সম্পদ না, আমি কিন্তু অলরেডি তোমাদের চলতি সম্পদ নিয়ে আলোচনা করে ফেলছি। তাহলে দেখো দেনাদার থেকে আদায়, ধরো একটা কথার কথা, আমরা ফাহিম নামক একটা ছেলের কাছ থেকে পাঁচ হাজার টাকা পাইতাম, আজকে তার কাছ থেকে আমি টাকাটা আদায় করে ফেলছি, তাহলে আমার কি একটা সম্পদ বাড়ছে, একটা সম্পদ কমছে, দুইটাই চলতি সম্পদ, তাই না? ফাহিম সে ছিল কি দেনাদার, তাহলে আমার এখানে কি হয়েছে, নগদ টাকা বাড়ছে আর দেনাদার কমছে। তাহলে আমরা এখন লিখবো কি নগদান হিসাব ডেবিট আর কি দেনাদার হিসাব ক্রেডিট। Sir clear? তারপর হচ্ছে কি একজন পাওনাদারকে পরিশোধ। আচ্ছা এখন কি করছি দেখো, একজন পাওনাদারকে পরিশোধ করছে, তোমার এখানে কিন্তু একটা সম্পদ কমছে, একটা সম্পদ সরি একটা সম্পদ কমছে, একটা সম্পদ কিন্তু বাড়ে নাই, বাড়ছে না, একটা দায় কমছে। তাহলে আমরা কি লিখবো, যেহেতু সম্পদ কমছে, যে আমরা জানি যে সম্পদ কমে সে কোন দিকে বসে, সম্পদ কমলে ক্রেডিট দিকে বসে, আর যেহেতু আমার একটা দায় বাড়ছে, দায় কমছে, তাহলে আমরা এখানে লিখবো পাওনাদার ডেবিট, পাওনাদার ডেবিট আর কি নগদান হিসাব ক্রেডিট, তাই না? যেহেতু